হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের ইউটিউব চ্যানেল CB স্টাডিতে। কিছু ইম্পর্টেন্ট ডাউট তোমাদের আমি কমেন্ট সেকশনে দেখলাম, সেটা নিয়ে ভাবলাম একটা ভিডিও বানানো খুব জরুরি, তাই বানাচ্ছি। সবার প্রথমে হচ্ছে কিছু এমন ডাউট আছে যে বলছে দাদা আমার ওয়েট কিন্তু কম, হাইটের থেকে আমার ওয়েট কম, তো পুরো কেউ বলছে আমার কাটাই কাটাই ওয়েট হচ্ছে, ssc gd র যে নোটিফিকেশনে ওয়েট দেওয়া আছে তো সেরকম আমার ঠিকঠাক আসছে না, তো আমি কি মাঠ প্র্যাকটিস করবো বা আমি কি মাঠে ডাক পেলে মেডিকেলে ফিট হবো? তো দেখো, এটা বলি যে তোমার যদি ওয়েট 2-3 কিলো কম থাকে, ঠিক আছে, তো সেটা কোনো ব্যাপার না, এটা তোমাকে একটু ডায়েট মেনটেন করতে হবে। ব্যাপার হচ্ছে কলা হয়, কলা খাওয়া প্র্যাকটিস করো রোজ, বা ফ্রুট খাওয়া, আর বা ভাতের বদলে ওটস খাওয়া প্র্যাকটিস করো, ঠিক আছে, এতে তোমার মেনটেন থাকবে ওয়েটটা, ঠিক আছে। আর যেদিনকে মাঠ হবে, মতলব যেদিনকে তোমার ধরে নাও 10 তারিখে মাঠ আছে, ঠিক আছে, তুমি কি করবে 4 তারিখ থেকে মতলব 6 তারিখে লাস্ট মাঠ করে নেবে, দিয়ে 3-4 দিন তার একটু ইয়ে করবে, মতলব রেস্ট করবে, মাঠে যাবে, হালকা হাঁটাহাঁটি করবে, তাহলে 3-4 দিন তোমার ওয়েটটা অনেকটা গেন হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর একটু কলা টলা খাবে, কলা খেলে একটু মতলব ইয়ে হয়, তোমার ওয়েট গেন হয়, ঠিক আছে। আর ছোলা, তারপর কাজু কিশমিশ, এগুলো একটু ড্রাই ফ্রুটস বাগেরা এগুলো খাবে, এগুলো তো অনেকটা উপকার হয়। এটা গেলো ওয়েটের প্রবলেম। নেক্সট অনেকে বলছে যে এবার আমার অনেকে একজন আমাকে মতলব জিজ্ঞেস করছে তার ট্যাটু আছে, ট্যাটু নিয়ে প্রবলেম এটা হয়েছে যে তার একটা হাতের নামে ট্যাটু বা তার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের ট্যাটু সে হাতে করে রেখেছে, তো সেটা এখন মেডিকেলে চেক হলে তার কী সমস্যা হতে পারে সেটাই বলছে। তো প্রথমে বলি যে ssc gd দেখো নোটিফিকেশান দিয়েছিল, সেই নোটিফিকেশানে পুরো বলা ছিল যে কত সাইজ ট্যাটু, ঠিক আছে, তার থেকে বেশি যদি হয় তাহলে কিন্তু সেটা গ্র্যান্টেড হয় না। তো তোমরা দেখো ওখানে নোটিফিকেশান দেখো কত সাইজ বলা আছে, 0.2 আর 3 সেন্টিমিটারের মনে হয়, তার থেকে কম যদি হয় ছোটোখাটো ট্যাটু বা ট্যাটু এমন জায়গায় আছে শরীরে যেটা তোমার দেখা যায় না বাইরে থেকে, তাহলে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। কিন্তু যদি সাইজটাও বড় আছে অথচ তোমার গলায়, মুখে, হাতে, ঠিক আছে, মতলব যেগুলো সই বডি পার্টস, সেই সব জায়গায় থাকলে একটু কিন্তু সমস্যা হতে পারে, ঠিক আছে। তো নেক্সট এবার তোমাদেরকে আরেকটা কোশ্চেন ছিল তোমাদের, সেটা হচ্ছে দাদা আর একটা বড় কোশ্চেন ছিল, দাদা আমার টাইমিং এখনও আসছে না, অর্থাৎ আমার 24 মিনিটের বেশি টাইম লেগে যাচ্ছে। তো দেখো বলি, তোমাদের এখনও মাঠে ডেট ডিক্লেয়ার করতে টাইম আছে, তো এক কাজ করো, তুমি দুবেলা করে মাঠ করে প্র্যাকটিস করো, ঠিক আছে, সকালে আর সন্ধ্যায়। তুমি সকালে যেটা দৌড়াবে, ঠিক আছে, সেটা টাইম দেখে দৌড়াও, ঠিক আছে, যদি টাইমে দৌড়াচ্ছ তো। আর বিকেলের দিকে যেটা দৌড়াবে সেটা তুমি বিনা টাইম দেখে দৌড়াও। ধরে নাও তুমি সকালবেলায় দৌড়ালে 5 কিলোমিটার, হ্যাঁ তুমি দৌড়াও সেটা, কিন্তু বিকেলবেলায় এসে তুমি 7 থেকে 8 কিলোমিটার দৌড়ার চেষ্টা করো। এমনভাবে দৌড়ার চেষ্টা করো যে বিনা টাইমে, ঠিক আছে, তুমি আধা কন্টিনিউ আধা থেকে 40 মিনিট দৌড়ানোর চেষ্টা করো, তাহলে তোমার স্টেমিনার গেন হবে। আর স্টেমিনার গেন হলেই কী হবে বলো তো, তুমি মাঠ কমপ্লিট করতে পারবে, ঠিক আছে, টাইমের মধ্যে। সো এই 3-4টে কোশ্চেন বা এরকম আরও অনেক কোশ্চেন ছিল যেগুলো অতটা ইম্পর্টেন্ট মনে হয়নি আমার, কিন্তু এই 3-4টে কোশ্চেন ভাবলাম খুবই অনেকটা ইম্পর্টেন্ট। সো এটা নিয়ে তোমাদের ভিডিও বানালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো, আর অবশ্যই শেয়ার করো অনেক বন্ধু বান্ধবীদের সঙ্গে, যেন তাদের হেল্পটা হয়, ঠিক আছে। সো আজকের মধ্যে এটা অনেক, thank you, Joy Hind.